আমরা কেন এই কলা গাছটি ফসলের জমির মাঝখানে লাগাইলাম, আজ আমরা সেই ভিডিওটা শেয়ার করার জন্য চলে এসেছি। আর সাথে রয়েছে আমার দুষ্ট কিউট মিঠুটা, সে তো থাকবেই, সে যদি না থাকে তাহলে তো আমাদের কোনো কাজই সম্পন্ন হবে না। এই যে আমার ছোট ভাই কলা গাছ কাটতেছে আর আমার কিউট মিঠুটা বসে বসে দেখতেছে যে সে কি করতেছে এগুলো। তো মূল বিষয়ে চলে আসা যাক, আমরা কেন এই কলা গাছটা ফসলের মাঝখানে লাগাইতেছি। জানো বন্ধুরা, একটা ফসল ওঠানোর জন্য একটা কৃষককে অনেক পরিশ্রম করতে হয়। ধান লাগা থেকে শুরু করে কাটা, পাকা ফসল ঘরে তোলা পর্যন্ত অনেকটা পরিশ্রম দিতে করতে হয়। অথচ সেই তুলনায় একটা কৃষক সেরকম মূল্যায়ন পায় না, তাদেরকে মূল্য দেওয়াই হয় না, তাদেরকে আরও বরঞ্চ অনেক ছোট চোখে দেখা হয় যে সে কৃষক, কৃষি কাজ করে। কাকে মূল্যায়ন দেওয়া হয় আমাদের এই সমাজে জানেন? যারা বড় বড় অফিসে এসি রুমের মধ্যে বসে কাজ করে তাদেরকে, তাদের মূল্যায়নটা আমাদের সমাজে অনেক বেশি, একটা কৃষকের মূল্যায়ন নাই। অথচ এই কৃষক যদি এই শ্রমটা না দেয় তাহলে আমরা দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারতাম না। যাই হোক, আমাদের এই জমির মাঝখানে এই কলা গাছ লাগানোর একটাই কারণ বন্ধুরা, আমাদের এই ফসলের জমিতে ইঁদুর লাগছে। ইঁদুরে এই ধানের গাছগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। এর আগে অনেক পদ্ধতি করা হয়েছে, মানে বিষ দেওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হয় নাই। আর এছাড়া যে যেটা করতে বলছে সেটাই করছি, কাজে আসে নাই। এখন গ্রামের মুরব্বীরা বলতেছে যে একটা কলা গাছ ফসলের মাঝখানে লাগিয়ে দেখতে পারো, যদি কোনো কাজে আসে। আর এই জন্য আমার ছোট ভাই এই কলা গাছটা নিয়ে আসে, এই ফসলের মাঝখানে লাগিয়ে দিচ্ছে। তো চলুন দেখি আমার মিঠুরও দুষ্ট মিষ্টি একটু কথা শুনি।
পাখি, এ মিঠু পাখি,
মিঠু, মিঠু, এ মিঠু,
মিঠু, এ মিঠু, মিঠু,
এ মিঠু, কি করতেছো এগুলো?
এ মিঠু, এটা কি কর মিঠু, টুকটুকি পাখি, হুম,
মিঠু, এ মিঠু, মিঠু,
মিঠু পাখি, ভাত খাবে, ভাত খাবে, ওই টুকটুকি পাখি, এ মিঠু,
মিঠু,
টুকটুকি পাখি,
মিঠু,
মিঠু,
এই মিঠু,
তুমি উড়ে উড়ে এখানে আসবে মিঠু?
এই কি মিঠু তোমার জন্য লাগাইছে গাছটা?
হুম,
মিঠু,
এ মিঠু, মিঠু পাখি, টুকটুকি পাখি,
এ মিঠু, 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 এ মিঠু,
এ মিঠু,
মিঠু,
এ মিঠু, কত
মিঠু,
টুকটুকি পাখি,
মিঠু,
এসো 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 মিঠু, এসো, এ মিঠু, আসো এসো এসো, এ মিঠু,
মিঠু চলে গেলে কেন? মানে ফোনগুলোর উপরে এসে বসলে। হুম,
মিঠু ভাত খাবে? তুমি একটু বসো এখানে, তোমার জন্য বানাইছি, বসো।
হে, এটা কি মিঠু?
এ মিঠু, এ মিঠু,
হাই মিঠু,
এটা কি মিঠু ভাত খাবে?
জমির মাঝখানে কলা গাছ লাগাইছে মিঠু।
টুকটুকি পাখি, তোমার জন্য জমির মাঝখানে কলা গাছ লাগাইছে মিঠু। হুম।